সার্বিয়ার কাজের নিয়োগ বিজ্ঞপ্তি। বর্তমানে আমাদের এজেন্সিতে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে। আর আপনি যদি আপনার ফাইলটা আমাদের এজেন্সিতে এসে জমা করতে চান, তাহলে তিন থেকে ছয় তারিখের মধ্যে এসে আপনার ফাইলটা জমা করতে হবে। কেননা আমাদের কাছে যে ফাইলগুলো আছে আর কিছু ফাইল নিতে হবে, সবগুলো একসাথ করে আমরা দশ তারিখে ফাইলগুলো সার্বিয়ার লয়ারের কাছে সাবমিট করে দিব। তাই আপনার ফাইলটা এসে আপনি দ্রুত এসে জমা করতে পারেন। যে পাঁচ ধরনের কাজের সুযোগ আছে, আপনি ফুল ভিডিও দেখলে জানতে পারবেন কী কী কাজের ভ্যাকান্সি খালি আছে। আমাদের প্রথম অফিস হলো Chowdhury complex, six floor, Banani, Dhaka, road নং বারো। দ্বিতীয় অফিস হলো ঢাকা পল্টন বিজয়নগর। দ্বিতীয় অফিস হলো, মোবাইল নাম্বার হলো zero one double nine zero seven zero nine one four six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এই নাম্বারে ফোন দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি সুপার শপের কাজ জেনে থাকেন বা সুপার শপের কাজ করতে পারবেন বা এই কাজটা আপনি বিদেশে করছেন, তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন। এই কাজের জন্য আমরা দশটা ফাইল নিব, শুধুমাত্র স্কিল ওয়ার্কার। আপনি যদি এই কাজ সম্পর্কে আপনার যদি কোনো ধারণা না থাকে, তাহলে আপনি ফাইল জমা করতে পারবেন না। কেননা শুধুমাত্র স্কিল ওয়ার্কারগুলো এই কাজের জন্য ফাইল জমা করতে পারে। এই কাজটা শুধুমাত্র তারাই করতে পারবে যাদের এক্সপিরিয়েন্স আছে। তাই আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে আর আপনি যদি এই কাজ সম্পর্কে জেনে থাকেন বা এই কাজটা আপনি বিদেশে করছেন, সেই বিদেশে কাজ করার যদি কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি এই কাজের জন্য ফাইল জমা করতে পারেন। দুই নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি এক্সোবিটার ড্রাইভার হয়ে থাকেন, তাহলে আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। কেননা এই কাজের জন্য আমরা বিশটা ফাইল নেব, শুধুমাত্র স্কিল ওয়ার্কার নিব যাদের সার্টিফিকেট আছে বা এই কাজটা তারা বিদেশে করছে বা বাংলাদেশে কোনো কোম্পানির সাথে নিয়োজিত আছে বা সেই কোম্পানির কোনো কাগজপাতি সার্টিফিকেট আপনার কাছে আছে, যদি এইগুলো আপনি দেখাইতে পারেন বা এগুলো আপনার কাছে থেকে থাকে বা বিদেশে যে কাজ করছেন সেই কাজে যদি কোনো কাগজপাতি ডকুমেন্টস থেকে থাকে, সেই কোম্পানি যদি কোনো ডকুমেন্টস থেকে থাকে, তাহলে আপনি এসে আমাদের অফিসে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। যদি এই কাজের জন্য আপনি ফাইল জমা করেন, সর্বনিম্ন ছয়শো থেকে আটশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, আরও তো অনেক সুযোগ সুবিধা আছে। তিন নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি হেভি ড্রাইভার হয়ে থাকেন, আপনি যদি বাস বা ট্রাক চালাইতে পারেন, আপনি ইন্টারন্যাশনাল লাইসেন্স আপনার কাছে আছে, আপনি এই লাইসেন্স নিয়ে আপনি বিদেশে চাকরি করে আসছেন দীর্ঘদিন, বর্তমানে আপনি কোনো বাংলাদেশে কোনো কোম্পানির সাথে জড়িত আছেন, সর্বনিম্ন আপনার লাইসেন্সের বয়স পাঁচ বছর হইতে হবে। যদি সকল ডকুমেন্টস আপনার কাছে থেকে থাকে, তা আপনি আপনি এসে আপনার ফাইলটা আমাদের এজেন্সিতে এসে জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আপনি যদি ফাইল জমা করেন, সর্বনিম্ন আপনি ছয়শো থেকে আটশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, আরও অন্যান্য সুযোগ সুবিধা তো আছে। তিন মাসের ভিতর টিআরসি কাট করে দিবে। এই কাজের জন্য আমরা পাঁচটা ফাইল নেব। আপনি তিন থেকে ছয় তারিখের ভিতরে এসে আপনার ফাইলটা জমা করতে হবে। এরপরে ফাইল জমা করলে কিন্তু আপনি এই কাজটা পাবেন না। চার নাম্বার কাজের সুযোগ হলো, আপনি যদি অটোমোবাইল কোম্পানিতে চাকরি করতে চান অথবা ম্যানুফ্যাকচার কোম্পানিতে চাকরি করতে চান, তাহলে আপনি এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। কেননা এই কাজের জন্য আমরা দশটা ফাইল নিব।
আর আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে বা এই কাজ নিয়ে আপনি বিদেশে দীর্ঘদিন চাকরি করে আসছেন, সেই কোম্পানির কোনো কাগজপত্র আপনার কাছে থেকে থাকে, তাহলে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। তাহলে এই কাজের জন্য আপনি ফাইল জমা করলে যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনি ছয়শো থেকে আটশো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, তিন মাসের ভিতর টিআরসি কার্ড করে দিবে। আর অন্য অন্য ওয়ার্কারগুলো যে সুযোগ সুবিধা পায় আপনি সেই সেম সুযোগ সুবিধা পাবেন। তাই দ্রুত এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। পাঁচ নম্বর কাজের সুযোগ হলো, আপনি যদি আর্ক ওয়েল্ডিং জেনে থাকেন অথবা মিগ ওয়েল্ডিং বা টিআইজি ওয়েল্ডিং জেনে থাকেন তাহলে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। কারণ এই কাজের জন্য আমরা তিরিশটা ফাইল নেব। আমরা একটা বড় কোম্পানির সাথে এগ্রিমেন্ট করছি। এখানে শুধুমাত্র স্কিল ওয়ার্কারগুলোই চলবে, যেখানে নন স্কিল ওয়ার্কারগুলো চলবে না। আপনি যদি স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে থাকে বা এই কাজ নিয়ে আপনি বিদেশে দীর্ঘদিন চাকরি করে আসছেন বা বাংলাদেশে বড় কোনো ফ্যাক্টরিতে কাজ করছেন বা কোনো শিপইয়ার্ডের সাথে জড়িত আছেন, যদি সেই কাগজপাতিগুলো আপনার কাছে থেকে থাকে বা আপনার কাছে কোনো সার্টিফিকেট থেকে থাকে তাহলে এসে আপনার ফাইলটা জমা করতে পারেন। কারণ এই কাজের জন্য ফাইল জমা করলে সর্বনিম্ন আপনি বেতন পাবেন আটশো থেকে নয়শো ইউরো বেতন পাবেন, থাকা খাওয়া দুটোটাই পাবেন, অন্য অন্য সুযোগ সুবিধা তো আছে। তিন মাসের ভিতর আপনার টিআরসি কার্ড করে দিবে। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে কেন আপনি আপনার ফাইলটা জমা করবেন না? তাই আপনি দ্রুত এসে ফাইল জমা করতে পারেন। আপনি যদি আমাদের এজেন্সিতে ফাইল জমা করতে পারেন তাহলে এইটুকুই গ্যারান্টি দিতে পারবো আমরা, পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো আপনার ভিসা আপনি পাবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায় না, আপনাকে পঁচানব্বই পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হবে আপনি যদি আমাদের কাছে ফাইল জমা করতে পারেন। এখানে টাইম লাগবে আপনার ছয় থেকে আট মাসের ভিতরে আপনার পাসপোর্টে আপনার স্টিকার লেগে যাবে, কেননা আমরা একটু সময় বেশি নিই। এখানে আমরা বলবো না চার মাসের ভিতর বা পাঁচ মাসের ভিতর কাজ করে নেব। এখানে যে টাইমটুক লাগবে সেই টাইমটুকু আপনাকে দিতে হবে। আমরা এখানে ক্লিয়ারেন্স কথা বলি, দুই নম্বরই কথা বলবো না। তাই আপনি যদি অবশ্যই ফাইল জমা করতে চান অবশ্যই এসে আমাদের অফিসে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে ফোন দিলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো বিষয়ে যদি আপনার জানার থাকে অবশ্যই আমাদের কাছে ফোন করতে পারেন।